আপনি কি জানেন একটা ছোট ক্যাপসুল কিভাবে বছরের পর বছর ধরে চলা কিছু জটিল হরমোনজনিত সমস্যার সমাধানে বড় ভূমিকা নিতে পারে? আজ আমরা কথা বলবো এমনই এক গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, যার নাম Danazol Capsules আইপি। নমস্কার, আপনি দেখছেন Medicine twenty four, যেখানে আমরা সহজ ভাষায় ওষুধের সঠিক তথ্য মানুষের উপকারের জন্য তুলে ধরি। Danazol আসলে কি? Danazol হল একটি সিনথেটিক হরমোনাল মেডিসিন, যা শরীরের কিছু হরমোনের কার্যকলাপ কমিয়ে দেয়। বিশেষ করে এটি ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন হরমোনের প্রভাব নিয়ন্ত্রণ করে কাজ করে। Danazol কোন কোন রোগে ব্যবহার হয়? চলুন গল্প করে বুঝি। ধরুন একজন মহিলা দীর্ঘদিন ধরে তলপেটে তীব্র ব্যথা, অনিয়মিত মাসিক আর অসহ্য যন্ত্রণায় ভুগছেন। পরীক্ষা করে দেখা গেল তার সমস্যা এন্ডোমেট্রিওসিস। এক্ষেত্রে ডাক্তার অনেক সময় Danazol ব্যবহার করতে বলেন। Danazol ব্যবহার হয় এন্ডোমেট্রিওসিস, ফাইব্রোসিস্টিক ব্রেস্ট ডিজিজ, বুকের গাঁট ও ব্যথা, হেরিডিটারি অ্যাঞ্জিওএডিমা, শরীর হঠাৎ ফুলে যাওয়া, কিছু ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স রিলেটেড ডিসঅর্ডার্স। এই ওষুধ শরীরের হরমোনের অস্বাভাবিক ওঠানামা কমিয়ে সমস্যার মূল জায়গায় কাজ করে। সহজ ভাষায় বললে, Danazol মস্তিষ্ক থেকে যে সিগন্যালের মাধ্যমে হরমোন তৈরি হয়, সেই সিগন্যালটাই কিছুটা কমিয়ে দেয়। ফলে রোগের উপসর্গ ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। এই ছবিতে যে ওষুধটি দেখছেন, সেটা কোন কোম্পানির? আপনি যে প্যাকেটটি দেখছেন, brand name Gonablok fifty, generic Danazol Capsules I P, strength fifty milligram, manufacturer Win Medicare. Win Medicare একটি পরিচিত ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা বিভিন্ন প্রেসক্রিপশন বেসড ওষুধ তৈরি করে থাকে। একই কম্পোজিশনের অন্য ব্র্যান্ড ইন্ডিয়া ও বাংলাদেশ। ইন্ডিয়া: Danogen, Danol, Danazol Capsules. Bangladesh: Danazol Beximco, Danazol Renata, Danazol Square. সবগুলোতেই মূল উপাদান Danazol, তবে ব্র্যান্ড ভেদে দাম ও কোম্পানি আলাদা। গুরুত্বপূর্ণ সতর্কতা: এই ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। গর্ভাবস্থায় এটি ক্ষতিকারক হতে পারে, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। আপনি হয়তো ভাবছেন, এই চ্যানেলে এত সুন্দর করে বোঝানো হয়, কিন্তু আমি এখনও সাবস্ক্রাইব করিনি। একটু ভাবুন, আগামী দিনে যদি আপনার বা আপনার পরিবারের কারো এই ধরনের তথ্য দরকার হয়, তখন Medicine twenty four পাশে থাকলে কেমন হয়? তাই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাও চাপতে ভুলবেন না। এই ভিডিও বানাতে বানাতে আমাদের মনে হচ্ছিল, আপনাদের মনে হয়তো আরও অনেক ওষুধ নিয়ে প্রশ্ন আছে। পরের ভিডিওতে কোন ওষুধ নিয়ে জানতে চান, নামটা নিচে কমেন্ট করে লিখে ফেলুন। আপনার প্রশ্ন থেকেই হবে আমাদের পরের গল্প।
ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, কিন্তু আমরা চেয়েছি অসম্পূর্ণ নয়, সম্পূর্ণ তথ্য দিতে, যাতে আপনাকে আর অন্য কোথাও খুঁজতে না হয়। Medicine টোয়েন্টি ফোরের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আমরা আবার দেখা করব আর একটা গুরুত্বপূর্ণ ওষুধের গল্প নিয়ে।